কথায় আছে, ভক্তের যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রকৃত আস্থা থাকে তবে ভগবান শ্রীকৃষ্ণ শুধু আশীর্বাদই করেন না, জীবনযুদ্ধে ভক্তের সারথিও হন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কেউ কেউ জীবনযুদ্ধে খুব কষ্ট পান, আবার কেউ কেউ জীবনের সকল যুদ্ধ জিতে যান খুবই সহজে, কারণ তাদের পাশে থাকেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তেমন ভক্ত হতে পারলে সকল দুঃখ কষ্ট তিনিই হরণ করেন। আজ শুনবেন এমনই এক কৃষ্ণ ভক্তের কাহিনী, যার করুণ আর্তনাদ শুনে ছুটে এসেছিলেন স্বয়ং পরম করুণাময়, এবং জানতে পারবেন শ্রীকৃষ্ণের লেখা চিঠির ব্যাপারে। তাই কাহিনীটি জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরো অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তাহলে আসুন এবার শুনে নেওয়া যাক এই ভক্তের কাহিনী। একবার এক ব্যক্তি মথুরা থেকে ভগবানের দর্শন করে নিজের বাড়ি ফিরছিল। তিনি ট্রেনে উঠে নিজের কম্পার্টমেন্টের দিকে যেতে গিয়ে এক বৃদ্ধার কান্নার শব্দ শুনতে পেলেন। ব্যক্তিটি তাকিয়ে দেখল এক বৃদ্ধা খুব করুণ সুরে কাঁদছে। ব্যক্তিটির মনে হলো হয়তো স্বামী কিংবা সন্তানের সাথে ঝগড়া হয়েছে বৃদ্ধার, তাই সে কাঁদছে, সাধারণত যেমনটা হয়। এই ভেবে ব্যক্তিটি বৃদ্ধার দিক থেকে নিজের নজর সরিয়ে এগিয়ে গেল নিজের সিটের দিকে। দশ মিনিট পর হর্ন বেজে উঠল। ট্রেন মথুরা স্টেশন থেকে রওনা হয়ে গেল, কিন্তু সেই বৃদ্ধার কান্না থামলো না। বৃদ্ধার কান্নার সুরে অদ্ভুত এক বেদনা ছিল, যা বারবার ওই ব্যক্তির মনকে আকর্ষিত করছিল। ওই ব্যক্তিটি ভাবলো গিয়ে একবার দেখা উচিত যে কি এমন হয়েছে যে বৃদ্ধা এরকম ভাবে কাঁদছে। বৃদ্ধার কাছে গিয়ে ব্যক্তিটি দেখলো কিছু মানুষ বৃদ্ধাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কেউ কেউ বৃদ্ধাকে কান্নার কারণ জিজ্ঞাসা করছে, কিন্তু সেই বৃদ্ধা কোনো উত্তর না দিয়ে ট্রেনের বন্ধ দরজার ধারে বসে একইভাবে কেঁদে যাচ্ছিল। তারপর ওই ব্যক্তিটি বৃদ্ধার পাশে গিয়ে বসলো এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলো, এমন কি হয়েছে ঠাকুমা যে আপনি কেঁদেই যাচ্ছেন? বৃদ্ধা তাকে কোনো জবাব না দিয়ে কাঁদতেই থাকলো। ব্যক্তিটি তাও জিজ্ঞেস করে যেতে লাগলো। অবশেষে কিছুক্ষণ পর বৃদ্ধা নিজের ঝোলা থেকে একটি ব্যাগ বের করলো। তারপর সে ব্যাগটি থেকে একটি খাম বের করে ব্যক্তিটির হাতে দিয়ে বলল, আমি কাঁদছি এই জন্য। ব্যক্তিটি খাম খুলে দেখলো খামের মধ্যে চারটি পেড়া, একটি দুশো টাকার নোট আর একটি কাগজ আছে, আর সেই কাগজের গা থেকে একটি সুন্দর গন্ধ বেরুচ্ছে। ব্যক্তিটি এসব দেখে খুব অবাক হলো বটে, কিন্তু বুঝতে পারলো না বৃদ্ধা কাঁদছে কেন। তাই ওই ব্যক্তিটি বৃদ্ধাটিকে আবার জিজ্ঞেস করলো, ঠাকুমা, এই খামে চারটি পেড়া, একটি দুশো টাকার নোট আর একটা কাগজ আছে, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি এই খামের কারণে কাঁদছো কেন? ওই ব্যক্তির কথা শুনে বৃদ্ধা আরো জোরে জোরে কাঁদতে লাগলো আর কাঁদতে কাঁদতে বলল, আমি বৃন্দাবনে বাঁকে বিহারীর মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করার জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। অবশেষে যখন আমার ভগবান দর্শনের সময় এলো, তখন আমি প্রণাম করে পণ্ডিত মশাইকে দুশো টাকা দিলাম, আর পণ্ডিত মশাই আমাকে কেবল একটি পেড়া দিল। তখন আমার খুব রাগ হলো। আমি পণ্ডিত মশাইকে বললাম, আমি দুশো টাকা দিয়েছি, আমার দুটো পেড়া চাই। কিন্তু পণ্ডিত মশাই আমার কোনো কথা শুনলেন না। তার সহকারীরা আমাকে এগিয়ে যেতে বললেন, কারণ মন্দিরে অনেক ভিড় ছিল। আমি জেদ করলাম, কিন্তু তারা আমার কোনো কথা শুনলেন না। তখন আমি একটি পেড়া ফেরত দিয়ে পণ্ডিত মশাইকে বললাম, এই নাও, এটাও রাখো নিজের কাছে। তারপর মন্দিরের বাইরে এসে কাঁদতে কাঁদতে আমি বিহারীজিকে বললাম, হে কৃষ্ণ, কেন তুমি আমার সঙ্গে এমন করো? তখন আমি মন্দিরের সিঁড়িতে বসেছিলাম, জোরে জোরে কাঁদছিলাম। আর ঠিক তখনই একটা ছোট্ট বালক আমার কাছে এলো আর আমার দিকে তাকিয়ে করুণভাবে হেসে বলল, মা, এই খামটা ধরো। আমি খামটা ধরে যেই মুখ তুলে তাকালাম, দেখলাম বালকটি চলে গেছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু বালকটি আর এলো না। তারপর আরো কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর খামটা খুলে আমি দেখলাম খামের ভিতরে দুশো টাকার একটা নোট ছিল, চারটে পেড়া ছিল, আর এই কাগজটি ছিল যেটি থেকে সুগন্ধ বেরুচ্ছে। আমি কাগজটা খুললাম, কাগজে লেখা ছিল, মা, এত ছোট ছোট ব্যাপারে আমার উপর রাগ করে না। আমি বুঝতে পারলাম বালকটি আসলে কে ছিল। ভগবান স্বয়ং এসেছিলেন ওই বালকের রূপ ধরে আমার রাগ কমাতে, তাই আমি কাঁদছি। বন্ধুরা, খুব ছোট কিন্তু মূল্যবান এই কাহিনীটি, যার আসল অর্থ যদি আপনার পূর্ণ আস্থা থাকে ভগবান শ্রীকৃষ্ণের ওপরে, যদি আপনি হৃদয় থেকে তাকে ডাকেন, তাহলে তার কৃপা অবশ্যই লাভ করবেন। আর শুধু তাই নয়, জীবন যুদ্ধে তিনি আপনার সারথিও হবেন। তখন কোনো সমস্যাই সমস্যা মনে হবে না, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সকল সমস্যা থেকে আপনাকে উদ্ধার করবেন। তাকে প্রাপ্ত করার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। ভক্তি ভরে তার সেবা করলে মন ভগবত প্রেমে পরিপূর্ণ থাকে ও অন্তর্মনে প্রসন্নতা বিরাজ করে তার কৃপায়। তাই পবিত্র মনে ভগবানের ভক্তি করে যান, এর ফল আপনি জন্ম জন্মান্তর ধরে পাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি দুঃখের মধ্যেও তুমি হাসতে না পারো, তাহলে তুমি কখনো নিজেকে সুখী বানাতে পারবে না। সম্পর্ক কিছুটা এমন হওয়া উচিত যে যখন দুজনের মধ্যে লড়াই হবে তখন তৃতীয় ব্যক্তি জানতেই না পারে। আমি নিজের দুঃখকে ফলাও করে দেখাতে পারি না, নিজে একা একা কাঁদি, আবার একাই শুয়ে পড়ি। দুনিয়াতে কিছু লোকজন এমন আছে যারা নিজের জেদ ছাড়তে পারবে না, কিন্তু সম্পর্ক ভেঙে দিতে পারবে। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা অনেক দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো। তোমার থেকে ভালো সাথী তোমার জন্য আর কেউ হতে পারে না। একটাই জিনিস চাই আমি ভগবানের থেকে, জীবনসঙ্গী দেরি করে পেলেও যেন একজন সৎ মানুষকেই পাই। সস্তায় লুটে নেয় এই দুনিয়া সেই মানুষটাকে যার নিজের মূল্য সম্বন্ধে কোনো ধারণা থাকে না।
বাড়ি থেকে যখন বাইরে বের হবে তখন বুদ্ধি নিয়ে চলো, কারণ এই দুনিয়াটা হলো একটা বাজার, কিন্তু ঘরের ভিতরে মন নিয়ে চলো, কারণ তার ভিতরে তোমার পরিবার আছে। যদি ক্যারেক্টারে ওজন থাকে তাহলে তোমার যে কোনো কথা দিয়ে ওজন চলে আসে, তখন তোমার বাজে কথাও মানুষ অনেক মন দিয়ে শোনে। কি করে বলে দেবো যে ওটা ভাগ্যের ব্যাপার, কারণ আমার বরবাদ হওয়ার পেছনে তো তোমারও হাত আছে। বিশ্বাস করা তো ঠিক আছে, কিন্তু আয়নাতে যা দেখা যায় সেটা ছাড়া আর কারোর উপরে অন্ধবিশ্বাস করো না। লোকজনকে বদলে যেতে দেখে তুমি তোমার মন কখনো ছোট করো না, আর যারা বদলে যায় তাদেরকে তুমি তোমার জীবন থেকে দূর করে দাও। কষ্টটা এটা নয় যে আমার ভাগ্য আমাকে ধোকা দিয়েছে, কারণ আমার বিশ্বাসটা তোমার উপরে ছিল, ভাগ্যের উপরে নয়। যেসব মানুষজন তোমাকে আপন বানিয়ে ছেড়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ দিও, কারণ সেই লোকজনই তোমাকে এটা বিশ্বাস করিয়েছে যে প্রত্যেকটা আপন দেখানো লোক আপন হয় না। আমি এই জন্যই খুশি থাকি যে আমাকে মানানোর মতো কেউ নেই। পয়সা দিয়ে সমস্ত সুখ আরাম কিনে নাও, কিন্তু আমাকে এইটুকু বলো যে শান্তি কোথায় পাওয়া যায়। যদি কোনো মানুষকে হারিয়ে ফেলার ভয় তোমাকে প্রত্যেক দিন দুশ্চিন্তায় ফেলে, তাহলে বিশ্বাস করো যে সেই মানুষটাকে তুমি একদিন নিশ্চয় হারিয়ে ফেলবে। এখন তো সদ্য সদ্য ভালোবাসা হয়েছে, তাই অনেক কথা দেবে, কিন্তু একটু সময় পেরোতে দাও, তারপরে দেখবে যে তুমি কত কথা রাখতে পারবে। আলাদা হওয়া মানুষ দুটোকে কখনো জিজ্ঞাসা করা দরকার যে যেসব ফটো একসাথে তুলেছিলে সেগুলো নিয়ে কি করা উচিত। কিছু রাস্তায় চলতে গিয়ে আমাদের পা নয়, আমাদের মনটাই হাঁপিয়ে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের ওপর আর ঈশ্বরের উপর ছাড়া কারোর ওপর নির্ভর করে না। রাগ আর ঝড় শান্ত হওয়ার পরেই এটা বোঝা যায় যে ক্ষতিটা ঠিক কত পরিমাণের হয়েছে। যেমন যেমন করে কলিযুগ আসবে তেমন করেই মানুষ স্বার্থপর হতে থাকবে। দরকারের সময় তারা পায়ে এসে পড়বে, আর যখন দরকার থাকবে না তখন তারা চিনতেও পর্যন্ত পারবে না। যে ছেড়ে চলে গেছে তাকে কখনো মনে করো না, আর যে তোমার চোখে ছোট হয়ে গেছে তাকে কখনো ওঠানোর প্রয়োজন নেই। বাড়ির লোক পর্যন্ত মেনে নেয় যদি চেষ্টাটা শেষ নিঃশ্বাস অবধি হয়। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।